আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পিআর পদ্ধতির জন্য আমরা আন্দোলন করব, বললেন ফয়জুল করিম। শেখ হাসিনার আমলে বাংলাদেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন সুশীল কার্কি। জায়নবাদী ক্যান্সার ধ্বংসের সর্বোত্তম উপায় প্রতিরোধ ও ঐক্য, বললেন ধর্মীয় নেতা। সর্বশেষ জানাব, শ্রমিকের অধিকার নিশ্চিতে নতুন সংবিধানের দাবি এনসিপির। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতির জন্য আমরা আন্দোলন করব, বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর সিস্টেমে নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে নিরাপদ নির্বাচন। আমরা এই পদ্ধতির জন্য আন্দোলন ও সংগ্রাম করব। তিনি বলেন, সরকার যদি এই দাবি না মানে তবে গণভোটের আয়োজন করতে হবে। জনগণ যদি পিআর পদ্ধতি চায় আমরা তা গ্রহণ করব, আর না চাইলে করব না। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেলে খুলনা নিউ মার্কেট চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপিকে ইঙ্গিত করে ফয়জুল করিম বলেন, এই দলটির এখন আর ভোট নেই। একসময় এই ভোট ছিল মুসলিম লীগের, পরে আওয়ামী লীগের, এরপর বিএনপি, তারপর জাতীয় পার্টির। এখন ভোট জোটের। ভোট কোনো দলের পৈতৃক সম্পত্তি নয়। ভোটাররা দেখবে কার কাছে তাদের জানমালের নিরাপত্তা আছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যার কাছে আমার জানমাল, ইজ্জত, আব্রু নিরাপদ থাকবে তাকেই আমি ভোট দেব। এখন ডিজিটাল যুগ, আগের হিসেব চলে না। আওয়ামী লীগ সতেরো বছর ধরে যে জুলুম অত্যাচার করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে প্রস্তুত মানুষ তৈরি হয়েছে, তারা আর ভয় পায় না। শেখ হাসিনার আমলে বাংলাদেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার। ব্রিটিশ প্রভাবশালী দৈনিক ফিনান্সিয়াল টাইমস এফটি দাবি করেছে, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের শাসনামলে বাংলাদেশ থেকে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রার প্রায় পঁচিশ লাখ কোটি টাকা অবৈধভাবে পাচার হয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর প্রকাশিত এফটি এর অনুসন্ধানী documentary Bangladesh missing billions stolen in plain সাইটের এই তথ্য প্রকাশ করা হয়। এতে অর্থনীতিবিদ, রাজনীতিক, ব্যবসায়ী ও আন্দোলনকারীদের বক্তব্য তুলে ধরা হয়।
ডকুমেন্টারিতে উল্লেখ করা হয়, শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন ডলার করে দেশ থেকে পাচার হয়েছে। অর্থ পাচারের প্রধান পদ্ধতি হিসেবে বলা হয়েছে ওভার ইনভয়েসিং ও আন্ডার ইনভয়েসিং, পণ্যের দাম বাড়িয়ে বা কমিয়ে দেখানো, হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো, বিদেশে সম্পত্তি বিনিয়োগ, বিশেষ করে যুক্তরাজ্যে। ফিনান্সিয়াল টাইমস জানায়, যুক্তরাজ্যে হয়ে উঠেছে অর্থ পাচারের অন্যতম কেন্দ্র। লন্ডনের আর্থিক খাত ও রিয়েল এস্টেট বাজারকে টার্গেট করে বিপুল অর্থ বিনিয়োগ করা হয়েছে। ডকুমেন্টারিতে শেখ হাসিনার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকীর নামও উঠে এসেছে। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি ও সাবেক মন্ত্রী হলেও রিপোর্টে দাবি করা হয়, দুর্নীতি সংক্রান্ত এক মামলার পর তাকে মন্ত্রিত্ব ছাড়তে হয়। যদিও এই অভিযোগ এখনও বিচারাধীন এবং এ বিষয়ে তাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। ডকুমেন্টারিতে আরও বলা হয়, যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নাম তিনশোটিরও বেশি সম্পত্তি রয়েছে। এর মধ্যে ব্রিটিশ অপরাধ দমন সংস্থা এসসিএ ইতোমধ্যেই প্রায় তিনশো পঞ্চাশটিরও সম্পত্তি জব্দ করেছে বলে দাবি করা হয়। অভিযোগ রয়েছে, হাসিনা সরকারের সময় সেনা গোয়েন্দা সংস্থার সহায়তায় ব্যাংকগুলো দখল করে নেওয়া হয়। অস্ত্রের মুখে অনেক পরিচালককে পদত্যাগে বাধ্য করে ভুয়া ঋণের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন সুশীলা কার্কি। প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল শুক্রবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যার পর প্রেসিডেন্টের কার্যালয়ে শপথ বাক্য পাঠ করান। তিনি নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং শীর্ষ পদে নিযুক্ত হলেন। এক প্রতিবেদনে নেপালের খবর হাব জানিয়েছে, প্রেসিডেন্ট পাউডেল সংবিধানের একষট্টি অনুচ্ছেদের অধীনে সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। দুই হাজার পনেরো সালের নতুন সংবিধান প্রণয়নের পর থেকে পূর্ববর্তী সমস্ত সরকার ছিয়াত্তর অনুচ্ছেদের অধীনে গঠিত হয়েছিল। এটি একটি উল্লেখযোগ্য সাংবিধানিক ও রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। নেপালের প্রেসিডেন্ট কার্যালয়ে দিনব্যাপী আলোচনার পর একটি রাজনৈতিক চুক্তি সই হয়েছে। জেনজি আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির প্রধান দাবির সঙ্গে মিল রেখে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে। তীব্র আলোচনার পর শীর্ষ দলগুলোর নেতারাও কার্কির নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছান। প্রেসিডেন্ট কার্যালয়ের সূত্রের বরাত খবর হাব জানিয়েছে, পার্লামেন্ট ভেঙে দেওয়ার পরেই কার্কিকে তার কাজে নিযুক্ত করা হবে। অভিজাতদের বিরুদ্ধে দুর্নীতিবিরোধী তীব্র বিক্ষোভের ফলে কেপি শর্মা ওলি পদত্যাগের পর দেশটি রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। চলতি সপ্তাহের এই বিক্ষোভে একান্ন জন নিহত এবং এক হাজার তিনশো জনেরও বেশি আহত হয়েছে।
জায়নবাদী ক্যান্সার ধ্বংসের সর্বোত্তম উপায় প্রতিরোধ ও ঐক্য, বললেন ধর্মীয় নেতা। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আহমেদ খাতামি জায়নবাদী শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন। শুক্রবার বারোই সেপ্টেম্বর তেহরানের জুমার নামাজের খুতবায় তিনি বলেন, জায়নবাদী শাসন ব্যবস্থা মোকাবেলা করার উপায়ে জাতিসংঘের কাছে আবেদন করা হয়। এই শাসন ব্যবস্থা বিশ্বের সামনেই অপরাধ করছে। একমাত্র উপায় হল ক্ষমতা কেন্দ্রীভূত করে ঐক্য গড়ে তোলা এবং এই শাসন ব্যবস্থাকে চূর্ণ করা। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি উল্লেখ করেন যে ঢিল ছুঁড়ে মারে তার জবাব পাথরই। খাতামি বলেন, বিশ্বের মহান নেতারা আয়াতুল্লাহ খামেনিকে জোর দিয়েছিলেন এই ক্যান্সার টিউমার ধ্বংস করতে হবে। তার মতে ইসলামী দেশগুলোর সর্বনিম্ন যে পদক্ষেপ নিতে পারে তা হল এই রক্তপিপাসু এবং জল্লাদ সরকারের সঙ্গে রাজনৈতিক ও বাণিজ্য সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করা। তিনি চুয়াল্লিশটি দেশের সত্তরটিরও বেশি জাহাজ এবং শত শত অ্যাক্টিভিস্টদের অংশগ্রহণে অনুষ্ঠিত বিশ্বব্যাপী সামুদ ত্রাণ বহরের প্রশংসা করেন। তিনি এটিকে সীমান্ত, ধর্ম এবং মতাদর্শের সীমানা ছাড়িয়ে ঐক্যের একটি শক্তিশালী প্রদর্শন বলে মনে করেন। লেবাননে হিজবুল্লাহর ভূমিকার কথা উল্লেখ করে আয়াতুল্লাহ খাতামি বলেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করা ইসলামী বিশ্বের জন্য বিপজ্জনক। হিজবুল্লাহ হল ইসলামী জাতির শক্তিশালী হাত এবং এই ক্ষমতাকে জায়নবাদী শাসন ব্যবস্থার মোকাবেলা করার জন্য ব্যবহার করতে হবে। শ্রমিকদের অধিকার নিশ্চিতে নতুন সংবিধানের দাবি এনসিপির। জাতীয় নাগরিক কমিটি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনের পরও দেশের শ্রমিকদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত হয়নি। শিল্প কারখানায় কর্মরত শ্রমিক ভাই বোনেরা আজও জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন, অথচ তাদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিতে রাষ্ট্র কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। শুক্রবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যায় গাজীপুর চৌরাস্তা এলাকার চান্দনা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে আয়োজিত এক শ্রমিক সমাবেশে এসব কথা বলেন তিনি। এনসিপির গাজীপুরে জেলা মহানগর শ্রমিক উইংয়ের সমাবেশের আয়োজন করে। পরিবহন, গার্মেন্টস, হকারসহ শ্রমজীবী মানুষের অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আক্তার হোসেন বলেন, বাংলাদেশের প্রচলিত সংবিধান এবং সাধারণ মানুষের অধিকার রক্ষায় ব্যর্থ হয়েছে, তাই একটি নতুন সংবিধান প্রণয়ন এখন সময়ের দাবি, যেখানে শ্রমিক ও জনগণের মৌলিক অধিকার সুরক্ষিত থাকবে। তিনি আরও বলেন, এই দেশ শ্রমিকদের শ্রমের উপরে চলে, কিন্তু তার মূল্য আজও শ্রমিকরা পান না। ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ ও সরকারি সেবায় সহজ প্রবেশাধিকার এসব এখনও অধরাই থেকে গেছে। সংখ্যা হিসাবে শ্রমিকের সংখ্যা বড় হলেও রাষ্ট্রীয় কাঠামোয় তাদের অবস্থান সবসময় উপেক্ষিত। সমাবেশে সভাপতিত্ব করেন এনসিপির শ্রমিক উইংয়ের প্রধান সমন্বয়কারী মাজহারুল ইসলাম ফকির। এতে আরও উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আলী নাসের খান, কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাহ আল মুহিম, শ্রমিক নেতা আরমান হোসেন সহ সংগঠনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।